আর এক ফোনে বাংলায় এবার আমাদের নজর রাখতেই হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আপনাদের জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গে আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, উপকূলের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই বলছে হাওয়া অফিস। দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই বলছে হাওয়া অফিস। আর এর পাশাপাশি উপকূলের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ফের বাংলাদেশ উপকূলে ঘূর্ণাবর্তের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা ভারী রয়েছে, কি বলছেন হাওয়া অফিস? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ আরো বিস্তারিত বলবে। বিশ্বজিৎ, কি বলছে হাওয়া অফিস?
দেখো, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি, অন্তত চার থেকে পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ যেমন বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলি, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আগামীকালও বেশ কিছু জেলাতে এই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও আজ মূলত মেঘলা আকাশ এবং কয়েক পশলা বৃষ্টি হতে পারে, এমনই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার পর্যন্ত এই বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। তবে আজ এবং আগামীকালের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
হুম হুম
বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি, বৃষ্টি না হলেই অস্বস্তি থাকবে।
ঠিক, বেশ, একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ।
জুনেলা।
আর দক্ষিণবঙ্গের খবর যখন আমরা জানলাম বিশ্বজিতের কাছ থেকে, এর পাশাপাশি উত্তরের দিকে একটু নজর রাখতেই হচ্ছে, কারণ মৌসুমী অক্ষরেখা জেরে উত্তরবঙ্গে আবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। আর কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে আমাদের সঙ্গে, আরো বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গের কি পরিস্থিতি সকাল থেকে, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, একেবারেই তাই, তুমি যে কথা বলছিলে, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টিরও কিন্তু সতর্কতা রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা তো বটেই, কালিম্পং, মিরিক এই পাহাড়ি এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। পাশাপাশি সমতলেও যদি আসি আমরা, তাহলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। দুই দিনাজপুরে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে।
হুম
আর সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে এবং আজও দিনভর বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলায় কিন্তু সমতলের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। ঠিক তেমনি পাহাড়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস এবং সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে শৈলশহর দার্জিলিং এ। কালিম্পং আকাশ মেঘলা রয়েছে এবং দুপুরের পর থেকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কালিম্পং, কার্শিয়াং এবং মিরিক এলাকায়।
বেশ, ধন্যবাদ পার্থ।